অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, রোবোটিক সার্জারি, ন্যূনতম আক্রমণাত্মক সার্জারি এবং সাধারণ করোনারি আর্টারি বাইপাস গ্রাফটিংয়ের মধ্যে পার্থক্য কী? মূলত অপারেশনটি একই। হৃদয়ের রক্তনালীগুলিতে ব্লক থাকে এবং আমাদের অন্য রক্তনালীগুলি ব্যবহার করে সেই রক্তনালীগুলির চারপাশে যাওয়ার একটি উপায় খুঁজে বের করতে হয়। পার্থক্য হল, সাধারণ করোনারি আর্টারি বাইপাস গ্রাফটিংয়ে আপনার বুকের মাঝখানে একটি বড় লম্বা কাটা হয়, যেখানে আপনার বুকের হাড়টি বিভক্ত করা হয় এবং তারপর আমরা অপারেশনটি করি। এটি একটি নিরাপদ অপারেশন এবং সারা বিশ্বের বেশিরভাগ মানুষ এই অপারেশনটি করেন। এটি একটি খুব খুব নিরাপদ অপারেশন, কিন্তু এর অসুবিধা হল পুনরুদ্ধারের সময় অনেক দীর্ঘ। তাহলে অ্যাপোলো যে দুটি উদ্ভাবন ভারতীয়দের জন্য সম্ভব করেছে তা হল রোবোটিক সার্জারি এবং ন্যূনতম অ্যাক্সেস সার্জারি। এই দুটি সার্জারি কাটা আকার কমাতে সাহায্য করে। তাহলে আপনার বুকের মাঝখানে বড় লম্বা কাটা দেওয়ার পরিবর্তে আপনার বুকের পাশে ছোট ছোট কাটা হয়। এইভাবে অপারেশনটি একই থাকে। আমাদের বাইপাস সম্পন্ন করতে হবে, তবে কিভাবে আমরা আপনার বুকে প্রবেশ করি তা পরিবর্তিত হয়। তাহলে ছোট কাটার সাথে স্পষ্টতই কম রক্তক্ষরণ হয়, কম ব্যথা হয় এবং ফলস্বরূপ পুনরুদ্ধারের সময়ও কম লাগে। তাহলে যখন আপনার পুনরুদ্ধারের সময় কম লাগে, আপনি দ্রুত আপনার পছন্দের কাজগুলোতে ফিরে যেতে পারেন। তাহলে সার্জারির ঝুঁকি একই, সার্জারি একই, কিন্তু পুনরুদ্ধার অনেক অনেক ভালো। সব রোগী রোবোটিক বা ন্যূনতম আক্রমণাত্মক সার্জারির জন্য উপযুক্ত নয়, তাই আপনাকে এমন একজন বিশেষজ্ঞের কাছে যেতে হবে যিনি উভয়ই প্রদান করতে সক্ষম, যিনি আপনাকে বলতে পারবেন আপনি ন্যূনতম অ্যাক্সেস বা রোবোটিক বিকল্প থেকে উপকৃত হবেন কিনা।